দুটো বন্ধ হয়ে যাবে।
এই মামা সরিয়ে দিয়ে।
জিম টাকা টাম টাম হয়ে গেছে।
জাদু হয়ে গেছে। মাম্মা এসে কানের পরিয়ে দিয়েছে। আর কি কানের পরিয়েছে দেখো মা, দেখো দেখো, এই দেখো, এটা কি কানে পরিয়েছে? ডলফিন না? না না, এটা পেঙ্গুইন, পেঙ্গুইন মা, পেঙ্গুইন পরিয়ে দিয়েছি।
ও পেঙ্গুইন তো শুয়ে আছে ওইদিকে।
তুমি পেঙ্গুইনটাই চাইছিলে না? এই যে পেঙ্গুইন দিদি। হ্যাঁ, রাত্রেবেলাতে একটি কানের মেয়ের পড়ে গিয়েছিল ফ্রেন্ডস গাড়িতে না রাস্তায় জানি না। তো কালকে রাত্রেবেলা এসে পরে একটুখানি সবাই মিলে গল্প টল্প করছিলাম, বন্ধু বান্ধবরা মিলে একসাথে বসে। দিয়ে রাত্রে যখন ঘরে এসেছি তখন বেশ অনেকটাই রাত, আর যেহেতু স্কুল ছিল না তো কোনো অসুবিধা না, ঠিক আছে। কিন্তু যদিও ঘুম পাচ্ছিল তাও আর কি সবার সাথে বসে আছি কিন্তু উঠতে ইচ্ছা করছে না, এরকম ব্যাপার। সবাই চা খাচ্ছে, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, আমি তো ওগুলো খাবো না। আমি এরপর একদম স্ট্রিক্টলি করে নিয়েছি রাত্রেবেলায় আমরা চা কোল্ড ড্রিঙ্ক এগুলো কিচ্ছু খাবো না, ডিনারের পরে আর কিচ্ছু খাবো না। তো আজকাল আমরা কিছু খাই না, কিন্তু বসতেই আমাদের ভালো লাগে বসে আছি। তো বাড়িতে এসেছি তখন দেখছি চিম্পু মায়ের কানে কানে নেই। তোর বাবা বলছে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল তোমারই, তো তুমিই পরিয়ে দেবে না, আমার হাত থেকেও পড়বে। তারপর আমি আবার একটা কানের পরিয়ে দিয়েছি। আর ওর চিম্পু মায়ের কানের কেনার জন্য কিন্তু দাদা সোনাম একটা টাকা দিয়ে দিয়েছে আমাকে হাতে ধরে।
একটা
তো যাবো ফ্রেন্ডস কিনতে। হ্যাঁ আজকেই কিনতে হবে।
আচ্ছা রাখি আজকে একটি তোমাকে কত সুন্দর জিনিস দিয়েছে।
চল। হ্যাঁ বেটা, রাখি আন্টি কালকে একটা সুন্দর গিফট দিয়েছে, দেখাচ্ছি। কালকে রাখি এটা দিয়েছে, সুশি পরেছিল না তো বেশ ভালো লাগছিল সুশিকে দেখতে।
এই
এই রাখি আবার মাট্টো আসবি আর বাবু তিনজনের জন্য নিয়ে এসছে, দাঁড়া দেখাই। এই দেখো, এটা সুশি যেটা মাথায় বেঁধেছিল, তোমার পছন্দ হয়েছে? হুম, খুব সুন্দর হয়েছে না মা? দেখো রাখি আন্টি কত ভালোবেসে মনে করে নিয়ে এসছে।
তোমার কি পছন্দ?
পরিয়ে দেবো, হ্যাঁ আমরা যখন ঘুরতে যাবো তখন সবাই একসাথে পড়বে, ঠিক আছে? বড় স্মাইল করো। হ্যাঁ দেখো, দেখে আবার রেখে দেবো। বাবা মা বেশ অনেকদিন আগেই টাকা ধরে দিয়ে দিয়েছে বাবুর কানের কেনার জন্য, যেহেতু বাবুর জন্মদিনও আসছে। বড়বাবু যখন প্রথম কানের পড়েছিল ফ্রেন্ডস, বাবা মাই দিয়েছিল বড়বাবুর প্রথম কানেরটা। আর চিম্পু মায়ের জন্য টাকা দিয়ে দিয়েছে, যা তুই নিজের পছন্দের নিয়ে আসবি, তো ওই আর কি।
মা
দাও, যেটা রাখি আন্টি আমাকে দিয়েছে ওটা আমি নিজের বার্থডেতে পরে দেবো।
তোমার বার্থডেতে পড়বে, ঠিক আছে। তোমাকে একটা হাম্পি করে দাও, আমি ঘেমে গেছি, হ্যাঁ হালকা করে দেবে। আহ কি মিটি হাম্পি মাই, এই ঘুম থেকে উঠে আরো মা পুরো আমি ঘেমে আছি। হ্যাঁ চি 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 মামাম ঘেমে আছে, ঘামটা পুছি তো আগে। তোমার বেটা যাও। ঠিক আছে হয়েছে।
এমনি কি?
ও করছে না, দেখা দেখি তুমি করো। আরে কোমরটা ধরে করো।
হ্যাঁ,
না কোমর এ কি
তিন সেট হলো।
তিন সেট হলো? এমনি ফাঁকিবাজি করতে জিমে গিয়ে পড়ে। অন্যটা করো। বলছে গাছে জল দেওয়াটা একটা এক্সারসাইজ, এরপর তো আমি গাছে জল দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো, এই দেখো, ঝুঁকছি, ভারী উঠাচ্ছি, আবার ঝুঁকছি।
বাবা এটা ভারী, জলদি করো, এবার চিয়া সিডসটা দেবো আমি।
দাও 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 দাও।
হয়ে গেল তোমার? ঠাকুর সামনে আর ক্যামেরা ধরে লাভ নেই ফ্রেন্ডস, যে এই এতটুকুনি করছে এই আমার বাবার ভাগ্য ভালো। হ্যাঁ চলো এগুলো এবার মেলে দিই, এই যে শুকিয়ে গেছে। এই কুর্তিটা না একটু ফিটিংস করাতে হবে জানো তো, ডাবল এক্সেল মানে এক্সেল নিয়েছিলাম তো লোয়ারটা ঢিলা ঢিলা হচ্ছে, ডাবল এক্সেল নিয়েছি তো লোয়ারটা টাইট হচ্ছে, আর ডাবল এক্সেল নিয়েছি খুব ঢিলা হচ্ছে, খুব ঢিলা মানে আমার একটু আনকমফোর্টেবল হচ্ছে। তো যাই হোক একটু ইয়ে করে নেবো, মুড়িয়ে নেবো। হ্যাঁ আর এই এক্সারসাইজ করলে না প্রচণ্ড ঘেমে জানো তো, শরীরের কোনো অসুবিধা নেই, চুলগুলো ঘেমে ঘেমে এরকম হয়ে যায়।
নৌকা বলছে দেখো।
প্রতিদিন কি শ্যাম্পু করা যায় বলো? ভাইয়া মানাও করেছে। এটা একটু মুড়ে মুড়িয়ে নেবে না?
থাক তো, ঢিলা ঢালা পরো আর কি।
ঢিলা ঢালা কেন করবো?
তো ঢিলা ঢালা তো ঠিকই আছে না, ফিটিং আছে।
তুমি ফিটিং কি বোঝো? তুমি ফিটিং মানে কিছু বোঝো?
ইয়েস, যেটা কমফোর্টেবল লাগবে নিজের, সেটা হচ্ছে ফিটিং।
তো এটা আমার আনকমফোর্টেবল হচ্ছে।
সকাল সকাল উঠে মেশিনে সব কাপড় ভরে দিয়েছিলাম, কাপড় দেখো গা শুকিয়েও গেল সবাই। দেখো কাজল কাজ করছে। চিয়া সিডস নিয়ে নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা অর্ধেকটা লেবু।
যাও
ড্রেসটা চেঞ্জ করতে বাধ্য হলাম, প্রচন্ড ঘেমে গেছে। দেখো দুজন মিলে ঝামেলা করছে।
যাও,
বাথরুমে যাও বেটা, যে যাবি চলে যা প্লিজ, আমি তোদের পায়ে পড়ছি।
আমি যাব না। দিচ্ছি।
সকালবেলা আমার বরের ব্যস্ততা দেখ, বাপরে বাপ। আর ওটা তুমিই নিয়ে নাও বুঝলে, ওই জাগটা তুমিই রাখো, একটা আনতে হবে।
তোমাকে একটা আনতে হবে।
এটা এটা ব্যালকনিতেই থাকে, এটা রান্নাঘর অব্দি পৌঁছাই না, আমি কিছুই করতে পারি না। এই যে
লিঙ্কি লিঙ্কি
আমার এত বছরের আমার এত বছরের হিমোগ্লোবিনের যে প্রবলেমটা,
লিঙ্কি।
আমি ব্রেড দিচ্ছি।
সেটাই প্রথমবার, হ্যাঁ করছি মা রাখো, সেটাই প্রথমবার ফ্রেন্ডস দূর হয়ে গেছে, মানে নেই আর। যেটা আমার সাত আটের উপর হিমোগ্লোবিন লেভেল উঠতোই না, সেটা এবার দশের উপর আছে, প্রায় প্রায় এগারো। তা আমি খুব খুশি হয়ে গেছি। এবার আমি বুঝতে পারছি না, জানো তো একটা এনভায়রনমেন্টের না ফরক পড়ে, মানে সব আমি যা খাওয়া দাওয়া আগে করতাম এখনও সেটাই করি, যা ফ্রুটস খেতাম, যা সবজিপাতি খেতাম, যেমন বাইরের খাবার খেতাম, সবই তো সেম আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। চেঞ্জ খালি হয়েছে হাসি মজা আনন্দ ইয়ার্কি বন্ধুদের সাথ, এগুলো। আর হ্যাঁ, এদিকে একটা জিনিস চেঞ্জ হয়েছে, এই যে চিয়া সিডস আমি আগে খেতাম না ফ্রেন্ডস, এদিকে শুরু করেছি। আমি না কিছুতেই বুঝতে পারছি না আমার হিমোগ্লোবিনটা বেড়েছে কি। তো কখনো কখনো জানো তো মেন্টাল হ্যাপিনেসটাও অনেক ফরক পড়ে, মানে শরীরকে ভালো রাখার জন্য, এটা খুব সত্যি কথা। সেসব তো জানি, কিন্তু এমনিভাবে কি মানে ওই আনন্দ কি রক্ত বাড়িয়ে দেয় বলো? যাই হোক, ভেবে লাভ নেই, যেটা হয়েছে ভালোই তো হয়েছে। খুব সুন্দর।
অর্কেস্ট্রার মতন বাজিয়ে যাচ্ছে, অর্কেস্ট্রাতে বিয়ে বাড়িতে অর্কেস্ট্রা গুলো আসে না, বাজাও।
হ্যাঁ হ্যাঁ বাজাও, খুব সুন্দর বাজাচ্ছ না মা, খুব সুন্দর লাগছে। দিদিভাই ওখানে গান শিখছে বলে ওকেও তো বসতে হবে। কই দিদিভাই কিসে গান শিখছিল?
আরে নেটটা
এখনই পেহলা নশা পেহলা কুমা ক্যা ক্যা গান করছিল।
নেটটা চলছে, অন হয়ে গেছে, চলছে বাবু। একবার ইয়ে ফ্লাইট মোডে অন করে অফ করে দাও।
অনই হচ্ছে না, দাঁড়াও।
বল একটু জায়গাটা ছাড়ো, এডিটিং এ বসি।
হুম টোটো না বেটা, অটো। দাও, হাত ধরো হাত ধরো হাত ধরো।
वैशाली नहीं भैया, वो पैसिफिक मॉल आपके आनंद विहार में इधर। हाँ
हाँ मैं वही तो बोल रही हूँ, घूम घूम के उतारना।
घुमा के उतारना पड़ेगा। हाँ कितना?
चलो माँ चलो। नहीं रुको रुको भैया रुको।
रुक जा रुक जा रुक जा रुक जा भैया रुक जाओ।
হ্যাঁ বলে দিল দেড়শো টাকা হট করে।
আমার ড্রেস
টোটো কোম্পানি আমরা আজকে, টোটো কোম্পানি।
আরে তো তো
আজ আমরা গাড়ি নিয়ে রিস্ক নিতে পারলাম না, তাই তো? গাড়ির ব্যাটারি,
এবার আমি সার্ভিসিং এ পাঠাবো, সার্ভিসিং আর ব্যাটারি একসাথে বলবো করে দেবে।
হ্যাঁ তারপরে গাড়িটা নিয়ে আমরা কোথাও বেরাবো, না তো আবার মাঝ রাস্তায় ধোকা দিতে হবে। কালকে তো ভাইয়া চালাচ্ছিল, তুমি ঠেলেছো, আজকে কে ঠেলবে? মায়ের ড্রেস কেনার আছে, অনেকদিন ধরে বলছে মা ড্রেস কিনবো, ড্যাডের ড্রেস কিনবো। তার মাঝে একবার গিয়ে, হ্যাঁ মানে ড্যাডকে বলছে, তার মাঝে একবার গিয়ে দিদি ভাইয়ের তো হয়েছে, তো কিন্তু ওইটা নিয়ে কোনো কিছু কথা বলেনি।
প্যাটার্ন না আমার।
তাই ওর বাবার আমি ভেবে রেখেছিলাম কালকে যাবো, তো কাল আর যাওয়া হয়নি। বললাম না আজকে স্যাটারডে, আজকে চলো। তাই আমরা এখন বিকেলে বেরিয়ে পড়েছি। আর তোমাদের সাথে অনেকক্ষণ বাদে কথা বলছি জানো তো, শুধু চিম্পু ভাইয়ের ড্রেস না নিতে যাবো আরেকটা জিনিস, চলো সাথে থাকো দেখতে পাবে। এই দেখো একদম প্যাসিফিকের সামনে কিন্তু ভাইয়া আমাদেরকে নামালো, সেখানে এখানে দাঁড়াতে পারে না। তা অনেকদিন পর আমরা এই রাস্তা এই দিক থেকে এলাম বলো, অনেকদিন পর, সবসময় নিচে চলে যাই। তা সব থেকে প্রথমে আমরা ঢুকবো ক্রোমাতে।
হয়ে গেল,
সেম, তবে এটা স্ট্রং আছে,
ঠিক।
সেম সেম।
হ্যাঁ
দাও ফোনটা লাগিয়ে দেখাচ্ছি। এটা মেন নয় ফ্রেন্ডস, আমরা নিতে যেটা এসেছি মেন এই যে আমাদের আইফোন অরিজিনাল চার্জার। এত অসুবিধায় পড়েছি ইদানিং, আর আজকে সকাল থেকে তো জাস্ট এক্সট্রিম লেভেলে। IPhone sixteen pro max একবার ধো মেরে যাওয়া আর কি, এসেইছি যখন। এটার মধ্যে না একটা জিনিস কিন্তু দারুণ ভালো লাগলো বলো, ওই জুম করে তারপর একদম।
হ্যাঁ, এখানে দেখছো সাইডে একটা ফ্যান আসছে।
इसमें कलर कौन सा लेंगे जी?
इसमें कलर कलर में भी डिफरेंस है क्या?
नहीं, प्राइस का नहीं है, स्टॉक।
তো এসেইছি যখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একবার ধো মেরে গেলাম, ধো।
হ্যাঁ দেখে নিলাম।
এরপর প্রথম ফোনের নাম্বার আমার না বরের, ওর পরে আমার নাম্বার লাগবে, কারণ ওর ফোনে বেশি ডিস্টার্ব আছে।
পেন্সিল কাটার জন্য একটা পেন্সিল নিয়ে নাও,
আজকে সকাল থেকে ফ্রেন্ডস চার্জার নিয়ে এত প্রবলেম হয়েছে, তোমাদের সাথে লাস্ট আমি এডিট করতে বসার সময়তে ভিডিও শেয়ার করেছিলাম, তারপর না আমার ফোনে চার্জ না বরের ফোনে চার্জ, দুজনেরই ফোন একদম ডেড হয়ে পড়েছিল।
চলো এগিয়ে যাই, হ্যাঁ না? এই তো শুনবো।
তো চলো এরপর আমরা ঢুকছি চুনমুন। ঠিক লাগছে?
সাইজটা ঠিক আছে।
হুম, ভালো লাগছে।
সেদিন চম্পকের প্যান্টটাও এইখানে ভালো পেয়ে যেতাম, মানে ওইখানে তো ভালো পেয়েছি, এখানে আরো ভ্যারাইটি
এখানে আরো ভ্যারাইটিটা পেতাম। তা আমরা এখন যাচ্ছি কিড সেকশনে।
জিনিসটা
হ্যাঁ চলছে, আমি দুবার করিয়েছি, এবার ওর বাবা গেল। চিম্পুর সাথে ঠকে যায়, ওর সাইজ পাওয়া যে কি মুশকিল না। তাহলে এবার তুমি যাও। এই যে এতক্ষণ ঘুরে ঘুরে চিম্পু মায়ের ড্রেস হয়েছে, কিন্তু বেশ ভালো মনের মতো পছন্দ করা হয়েছে ফ্রেন্ডস। আর
আমার হোয়াইট জিন্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে,
হোয়াইট জিন্সটা সবচেয়ে ভালো
আচ্ছা আচ্ছা,
আর গ্রিন টি শার্টটা
লাগে। হ্যাঁ, হোয়াইটটা তো নিয়ে নিব।
এখানে সবারই পেয়ে গেছে একটু একটু খিদে, আর মলে এসেছি, বিনা খেয়ে তো আমরা যাবো না। এই যে সব থেকে প্রথমে এই ফ্রেঞ্চ ফ্রাইস, তার সাথে বার্গার। বাবা তুমি বার্গার খাবে? ঠিক আছে।
যদি ভালো লাগে না দিদিকে দেবো।
দিদি ভাই কি জলদি হয়ে যাবে, হয়ে যাবে, হয় না জানো তো, প্রচুর টাইম লেগে যায়। তো সেই আমরা এসছি, ঘর থেকে বেরিয়েছি তখন বাজছে সাড়ে পাঁচটা প্রায়, এখন কিন্তু সাড়ে আটটা বাজছে। তো এবার খেয়ে দিয়ে বেরাবো। আর আজকে এসে হচ্ছি টোটোতে, তো যাওয়ার সময় কিন্তু টোটো অটো কিছুতেই যেতে হবে। তো ঠিক আছে, বর গেছে, সবার আলাদা আলাদা খাওয়ার ডিমান্ড। আমার না রাজকচুরি খেতে মন করছিল, তা রাজকচুরি আজকে বানানোই হয়নি, বলছে আজকে সকাল থেকে বানাইনি। তাহলে আর কি, বর বলছে ছোলে ভাটুরে খেয়ে নাও। এই চিম্পু মায়ের সব থেকে প্রথমে চলে এসছে
চলো এবারে চম্পকেরটা ভেজ হাক্কা
হাক্কা নুডলস। হ্যাঁ, তো এখানে চলে এসছে ছোলে ভাটুরে। এই যে ফাইনালি রাজকচুরি পাবো না বলেও পেয়ে গেলাম। কোথায় পেলে? প্রথমে তো বললে পাবে না।
চাট মশালা ওইখানে ছিল না হালদিরামে।
তা হালদিরামে গিয়েছিল ফ্রেন্ডস, তো এখানে দেখো আমরা চাট মশলাতে নিয়ে এসেছি, দারুণ টেস্টি খাবার
আজকে খাবারগুলো একটু টেস্ট লাগলো, আর প্রাইসটাও কম্পারেটিভলি কম মনে হয়। হ্যাঁ, খেতেও ভালো।
হালদিরামের থেকে, আর খেতেও বেশি ভালো। চলো এবার এটা ট্রাই করি।
তো আজকে ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া হলো আমাদের
আর অনেকদিন পর অনেকদিন পর আমরা এরকম খেলাম বলো, অনেকদিন পর প্যাসিফিক এসে।
ক্যান্ডি হাউস। হ্যাঁ, আজকে এখানে ভিউটা কত সুন্দর লাগছে নিচে।
খেতে অনেক ভালো ছিল।
আজকে যেন চুড়িদারের পিস অনেক বিক্রি হচ্ছে দেখছি ডিসকাউন্টে, আমার অলরেডি তিনটে রাখা আছে তাই
ক্যান্ডি হাউস ওটাকে বলে।
চলো।
আমারটাও ধরে নিয়ে।
চকোটি
হুম, চকোডি এটা খেতে ভালো লাগে বলো দাদা এটা। হুম,
না
চকোটি।
না, এটা দাও।
হুম, চলো। তো এখানে বাবুদের আইসক্রিম, বাবুদের মানে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি ফ্রেন্ডস। এই যে এই দেখো, এই দোকানটাতে না খুব সুন্দর সুন্দর এডির ইয়াররিং আর অনেক কিছু আছে সেট। তো একটা না ছোট্ট ইয়াররিং নিলাম, বেশ ভালো লাগলো। ঘরে গিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তোমার তো গোল্ড ইয়াররিং হবে বলছে এখানে, বলছে মামা মামা গোল্ড ইয়াররিংটা কিনে দাও এই যে এখানে। এই যে মল থেকে বেরিয়েই আমরা টোটো পেয়ে গেছি। এই দেখো, বেশ অনেক দিন পর বলো। চলো চিম্পু পড়ে যাস না বেটা।
পাঁচ বছর পাঁচ বছর তো হয়ে গেল মোটামুটি, গাড়ি কেনার পরে তো আসি না।
হ্যাঁ, গাড়ি কেনার পরে টোটোতে আসিনি। বেশ ভালো হলো, অনেকদিন পর এরকম একটু ফ্যামিলি টাইম স্পেন্ড হলো বলো।
হ্যাঁ,
নিজেদের মতো করে বন্ধু বান্ধব সাথে তো যাই, বাট নিজেরা এসে খাওয়া দাওয়া কেনাকাটা, যাই হোক। ঠিক আছে মাম্মাম, এবার তুমি হ্যাপি? তোমার ড্রেস হলো না? এ কে রে, এ কোথা থেকে এসেছে?
তোমারই পুরো দিন এখানে।
তোমারই হয়েছে, আর কারোর হয়নি। अब राखी अब ऐसे ही हंस दे, ये ब्लॉग ये ब्लॉग में जाएगा। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও আমাদের রিল বানাতে হবে ফ্রেন্ডস। দেখো বৃষ্টি পড়ছে, গোটা পার্ক খালি। আজ বৃষ্টিতে ভিজে ভিজে রিল বানানো। भाभी आज भी पहने हुए है? हाँ, मतलब कल थोड़े और कल सज सज के आना, मतलब थोड़े ढंग के। क्या हो गया, क्या हो गया? বাবা মিমি ঘুমিয়ে গেছে, কাল সকালে মিমিকে ফোন করে দেখাবো, মাথা খারাপ খারাপ করে দিচ্ছে। মিমিকে ড্রেসটা দেখ। মিমি ঘুম, কাল স্কুল নেই, কাল সানডে। হ্যাঁ তুমি স্নান করো, আমিও স্নান করবো। আজকে স্যাটারডে ফ্রেন্ডস, তো স্যাটারডেতে জেনারেলি আমরা সবাই যেয়ে থাকি নিচে, সবাই তো প্রতিদিনই যাই, বাট স্যাটারডে একটা রিল্যাক্স মাইন্ডে যায়। তো এখন কেউই আর নিজের ঘরে ঘরে সবাই এখন হয়তো মুভি দেখবে, হ্যাঁ মুভি দেখবে, দুটো অবধি জেগে থাকবে, মোবাইল ঘাঁটবে, এইসব একটা ব্যাপার থাকে, মানে রিল্যাক্স আর কি।
খাওয়া হয়েছে নাকি?
কাল সানডে তো আরামসে উঠবে। তো যাই হোক, ওই জন্য আর কি সবাই ছিলাম বেশ বেশিক্ষণ টাইম নিয়ে আর কি। তো রিলস টিলস মজা এই আর কি, বেশ আনন্দ হলো। তা চলো ফ্রেন্ডস, এবার স্নান করতে যাবো। হুম, স্নান করবো, আর স্নান করে পরে আচ্ছা চিম্পু মায়ের ড্রেসটা তোমরা দেখে নাও ফ্রেন্ডস, আমার মাথা খারাপ। এখন বলছে মিমিকে ফোন করে দেখাও, তাহলে মিমি ঘুমিয়ে পড়েছে এখন, মিমিকে জেগে আছে এখন, তাহলে মিমিকে দেখাও বলে কতক্ষণ কেঁদে নিল, দিয়ে হলো না, তো এখন বললাম তাহলে ব্লগে দেখাও। দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও।
আমি দেখাবো বার করে করে,
তুমি আলমারিটা আগে বন্ধ করো।
তারপর আমি দেখাবো।
চুনমুন থেকে আর চিম্পু মায়ের ড্রেস নেওয়া হয়েছে, ব্যাক ক্যামেরা করি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
Matching matching
matching matching jeans
matching, আচ্ছা ম্যাচিং ম্যাচিং, এই জন্য বলছে এখন যেটা পরে আছে ওরকমই কালারের হয়েছে, ওই জন্য। হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
দেখো আরো আছে।
হ্যাঁ আরো আছে, দাঁড়াও আরো আছে। সব গুটানোগুলোকে এবারও খুলবে, ওটা উপর থেকে দেখি দাও। হায় রে। হুম, এটা ওর ঘরে পরার একটা সেট ফ্রেন্ডস। এখন বৃষ্টির দিন, মশার দিন হচ্ছে, তা আমি ফুল স্লিভস নিয়ে এসেছি। আর সামনে যেহেতু শীতকালও আসছে ওই জন্য এটা ঘরে পরার একটা সেট। আর এই টপটা কিন্তু খুব সুন্দর, এটা জিন্সটার সাথে। আর এই যে আরেকটা সেট বার করছো এখন। হুম হুম বাস।
আমার এটা আর এটা আমার হোয়াইট একটা জিন্স ছিল,
কেমন করে কথা বলছো
হোয়াইট একটা জিন্স ছিল, মা কিনলো না,
দেখেছো কিরকম? মা হোয়াইট জিন্সটা তোমার ছোট হচ্ছিল বেটা, আমি শুধু শুধু কিনে কি করব?
ওইটা ছোট হচ্ছে না।
বড় সাইজও ছিল ওটা।
তুমি আগে তোমারটা তো বাড়াও, একটু মোটা হও খাবার খেয়ে। এ কি জামা কাপড় দেখাতে গিয়ে কে রাগ করে? ভালো করে দেখিয়ে দেখিয়ে রাগ করে শুয়ে পড়লে কে রে? তাই চলতে থাকবে ফ্রেন্ডস কার্টুনগিরি। চলো আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। মোবাইল চার্জার টেনে খুব উপকার হয়েছে, আইফোন ইয়ে ট্রাইপড চলে এসেছে কাল থেকে, মানে হাইটে হোক চাই নিচুতে হোক চারিদিকে আমার করতে সুবিধা হবে। সেলফি স্টিক একটা নেওয়ার আছে, ঘুরতে গেলে পরে সেলফি স্টিকটা খুব কাজে লাগবে। আর কি নেওয়ার আছে একটা জানো তো, নতুন দেখলাম ওই ওইটা না ট্রাইপডেরই কাজ করছে, ওটা না চিটে যাচ্ছে, আর ফোনটা খুব সুন্দরভাবে ওর মধ্যে থেকে যাচ্ছে, মানে উপর নিচে সাইডে যে কোনো যে কোনো জায়গাতে, যেমন গরিলা টাইপ, গরিলা ছিল, গরিলা তো কোথাও আর কি লাগিয়ে দিতে হতো, এটা যেখানে সেখানে চিটে যাচ্ছে। তো এখন এখনই দেখতে পাচ্ছি আর কি, দেখি রিভিউ টিভিউ তারপরে ওটা নয় পরে। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.